বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ 28শে জানুয়ারি 2025 সাল, রোজ মঙ্গলবার। দর্শক, দেখাবো ঝিনাইদহ জেলার সেই বৈডাঙ্গা বাজারের বিখ্যাত গরুহাট। আজকে গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেখুন সে আজকে গরু কত করে বিক্রি হচ্ছে।
আমরা সুন্দর একটা গায়ে দেখছি, ভাইয়া নিয়ে দাঁড়িয়ে আছে, ভালোই মাংস আছে দেখছি গাড়িটা।
চলুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছেন?
জি ভালো আছি, আপনার ভালো আছেন?
কত ভালো আছি ভাই। কত চাচ্ছেন এই গরুটা?
1,15,000।
1,15,000। ভাই এই পেটে কি বাছুর আছে?
আছে, এই 8 মাস গোবেন।
8 মাস গবেন না ভাই, সেই জন্য একটু দাম বেশি না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ,
কি জাতের গরু এটা?
এটা হিন্দি সিন্ধি জাত।
পাবনা সিন্ধি না?
জি হ্যাঁ, হচ্ছে
দামটা হয়েছে কত দাম হলো আজকে?
90,000, তারপরে 80, যে যেরকম বলছে আর কি।
90 80, 90 নিচে আছে না ভাই? দেখেন একটা সিন্ধি জাতের গাভী গরু, 8 মাস পেটে বাচ্চা আছে, বৈডাঙ্গা হাটের গরুর হাট আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। সুন্দর সুন্দর গরু দেখাবো আজকে, আজকে লাইনে থাকবেন, সবারই দেখাবো। একটা মনে হয় ফ্রিজিয়ান গরু দেখছি। আসসালামু আলাইকুম, এটা কি ফ্রিজিয়ান?
জি
ও, এটা ফ্রিজিয়ান জাতের গরু। কতটুকু দুধ দেয়?
4 কেজি।
4 কেজি দেয়। হ্যাঁ, বাছুর কি এড়ে বাছুর না বকন বাছুর?
জি
বকন বাছুর। পালানটা আমি একটু দেখাই, দেখেন অনেক বড় গরু, গায়ে বাছুর। ভাই কত চাচ্ছেন আজকে বাজার মূল্য?
135।
1,35,000 চাচ্ছেন। দামটা হয়েছে
দাম 1,22,000 কাছে, 20 কাছে, 18 কাছে।
1,22,000 20 গজ। যেহেতু 4 কেজি দুধ হয় একটু দাম নেবেই গরুটা, যেহেতু সাথে একটা বাছুর আছে বকনা, এই বাছুরটা কয়দিন পর বড় হলে আবার ডবল বেচতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দর্শক লাইনই থাকবেন, ঘুরে ফিরে দেখাবো সেই বৈডাঙ্গার গাভী গরুর হাট। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন পারলে একটু কমেন্টকে জানাবেন। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই? আপনার এদিকে আসেন ভাইয়া, এটা কি জাতের গরু?
এটা দেখাল গো
দেশাল গরু। কত চাচ্ছেন ভাইয়া?
চাষি 105।
1,05,000। আমি একটু দেখাই দর্শকদের। দর্শক এই দেখেন কত সুন্দর একটা গাই গরু। ভাই এ কি বাছুর টাছুর আছে পেটের ভিতরে?
গব না, 8 মাস,
কয় মাসে গব? 8 মাস। দুধ কতটুকু দেয় গরু?
2.5 কেজি 3 কেজি হয়।
2.5 কেজি 3 কেজি করে হয়। আপনাদের একটু দেখাই না, আবার তো হবে না। গরুটা পালান ঝুলেছে নাকি আমরা একটু দেখি। না এখন হয়নি, 8 মাস গব তো সেই জন্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই বকনাটা কত চাচ্ছেন?
এটা 75,000।
70,000। ঘাস খাবে। এটা কোন জাতের গরু?
ব্রাহ্মা।
ব্রাহ্মা?
হ্যাঁ ব্রাহ্মা।
ও, খুব সুন্দর একটা গরু। দামটা হয়েছে?
দাম হচ্ছে 65, 66।
বাজার কম একটু, আজকে গরু বাজার একটু কম।
বাজার কম।
আমরা দেখছি আর একটা গরু ওই যে সামনে ধরে দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু বকন গরু। কিন্তু এইসব গরু আবার কিন্তু জবাই করে কিন্তু, হ্যাঁ, যেগুলো বাসন দিয়ে খাইয়ে টাইয়ে সুন্দর করে জবাই করে গোশ বিক্রি করে। মার্ভেলাস গরু, অনেক সুন্দর গরু। আমি একটু জিজ্ঞেস, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আর
কত চাচ্ছেন এই গরু এটা?
চারশো 92।
92,000 টাকা চাচ্ছেন। এটা কোন জাতের গরু?
এটা কুরাস।
হ্যাঁ, কুরাস না?
কুরাস।
এটা কুরাস গরু। আমরা দেখছি এটা কুরাস গরু। আপনারা কমেন্টকে জানাবেন আজকের গরু হাট বৈডাঙ্গা ঝিনাইদহ কেমন লাগলো।